রাখতে হবে প্রত্যেকটার সাথে সাতচল্লিশ না হলে যেমন একাত্তর হতো না, একাত্তর না হলে নব্বই হতো না, নব্বই না হলে দুই হাজার চব্বিশের একত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট হতো না। কাজে প্রত্যেকটা জিনিস দেশ বা রাষ্ট্র একটি ডায়নামিক প্রক্রিয়া, কোনো অবস্থাতেই এইটি ঘুম থেকে উঠে হয়ে যায় না, এটি অর্জন করতে হয়। আর অর্জন করতে হলে বহু মানুষের ত্যাগের উপর দাঁড়িয়েই আজকের বাংলাদেশ। কাজে অতীতে যারা জান দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে আপনি অস্বীকার করবেন? দুই লক্ষ মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ শহীদের রক্ত অস্বীকার করতে পারবেন? আমরা কি অবিশ্বাস করতে পারবো শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন, রাউফুল বসুনিয়া, নূর হোসেনের কথা কি আমরা ভুলে যাব? আমরা কি আমাদের ভাই ইলিয়াস আলীর কথা ভুলে যাব? আমরা কি চৌধুরী আলম হিরুর কথা, আমরা কি ওদের কথা ভুলে যাব? আমরা যেমন আবু সাইদের কথা ভুলবো না, মুগ্ধর কথা ভুলবো না, ঠিক একইভাবে মনে রাখতে হবে সাড়ে পনেরোটি বৎসর যে সকল মানুষগুলো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাজপথে ছিল, যুদ্ধ করেছে এবং স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তাদের সবাইকে যার যার সম্মান অবশ্যই দিতে হবে। এবং মনে রাখতে হবে, পতিত স্বৈরাচার পালিয়ে গেছে, পতিত স্বৈরাচার দেশকে লুণ্ঠন করে তারা সমস্ত টাকা, কত লক্ষ কোটি টাকা দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, তাদের হাতে বিভিন্নভাবে অবৈধ অস্ত্র আছে, তাদের হাতে পার্শ্ববর্তী অনেক দেশের সমর্থন আছে। কাজে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করবেন না, জনগণের সামনে যান, আপনার কর্মসূচি দিন, জনগণ যাকে যাকে ভালো মনে করবে তাকে তারা গ্রহণ করবে। কাজে জনগণের রায়কে আপনারা গ্রহণ করার আগে বড় বড় কথা বলবেন, আর ক্ষমতায় মসনদে বসে আপনারা রাজনৈতিক দল করার কেউ কেউ চেষ্টা করবেন, আবার চুপচাপ করে তাল দিবেন অন্যদেরকে রাজনৈতিক দল করার জন্য। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে টাকা নিয়ে ডিস্ট্রিবিউট করবেন, সংগঠক হবেন, খুবই ভালো কথা, কিন্তু কোনো অবস্থাতেই রাজনৈতিক দল করতে হলে সব কিছু ছেড়ে আসেন বিএনপির মতো অন্যান্য রাজনৈতিক দলের মতো মাঠে যান, কর্মসূচি দিন, জনগণকে সংগঠিত করুন, জনগণ যাকে ভালো মনে করবে তাকে কাছে নিবে। কিন্তু কোনো অবস্থাতেই নিজেদের মধ্যে বিভাজন তৈরি করবেন না। নিজেদেরকে অতি বিপ্লবী বা প্রতি বিপ্লবী ভাবার কোনো কারণ নেই। মনে রাখবেন, বিএনপির জন্ম জনগণের মধ্য থেকে হয়েছে। বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একদিনে তৈরি হন নাই, আগুনে পুড়তে পুড়তে আজকের বেগম খালেদা জিয়া। কাজে মনে রাখতে হবে, তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অনেকে অনেক কথা বলেছিলেন, আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা যদি কেউ হয় তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। কাজেই আপনাকে আসেন, আমরা জনগণের মুখোমুখি হই, জনগণ যাকে ভালো মনে করবে তাকে জনগণ গ্রহণ করবে। আপনারা কর্মসূচি দিন, রাজনীতি করতে চান মাঠে আসেন এবং লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারকে বলবো, আমরা আপনাকে শ্রদ্ধা করি, আমরা আপনাকে সমর্থন করি ততক্ষণ করি যতক্ষণ আপনি নিরপেক্ষ থাকবেন। আপনার সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। আপনার কোনো সহকর্মী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে না পারে, তাদেরকে দয়া করে বলেন সরকার থেকে বিদায় নিয়ে রাজপথে রাজনৈতিক দল করুক, রাজনৈতিক আন্দোলন করুক, কোনো বাধা নাই। রাজনৈতিক দলকে বিএনপি ভয় পায় না। বিএনপি ওয়ান ইলেভেন দেখেছে, বিএনপিকে ভাঙার চেষ্টা একাশি সনে হয়েছে, নব্বই হয়েছে। বিএনপিকে আপনারা কিসের ভয় দেখান? বিএনপি জনগণের দল, এবং আমাদের নেতা তো বলেছেই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আরেকটি কথা, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপির সকল নেতা কর্মী এটি বিশ্বাস করে। কাজেই বিএনপির ঠিকানা আপনারা, এই জনগণ, যার জন্যই বেগম খালেদা জিয়াকে বারবার বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, আপোষ করার চেষ্টা করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই আপোষ করেন নাই, যার জন্য আজকে উনি এই স্বৈরাচারের কারাগারে থাকা অবস্থায় ষড়যন্ত্রমূলকভাবে বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, জীবন আশঙ্কার দিকে ঠেকে দেওয়া হয়েছিল। এবং দুই হাজার একুশের দুই হাজার বিশের পঁচিশে মার্চ ওনাকে গৃহবন্দী অবস্থায় বাসায় পাঠানো হয়েছে, মুক্ত দেওয়া মুক্তি দেওয়া হয় নাই। মুক্তি হয়েছে স্বৈরাচার পলায়নের পর, অর্থাৎ দুই হাজার চব্বিশের আগস্ট মাসে। বুঝতে পেরেছেন কোন অবস্থা? এতদিন কিন্তু উনি গৃহবন্দী ছিলেন এবং উনি বারবার, সাত্তার ভাই বলেছে, বারবার ওনার পরিবারের পক্ষ থেকে আপিল করা হয়েছে ওনার সুচিকিৎসার জন্য। ওনারা কিন্তু বারবার ওনাদের নেতাদেরকে হেলিকপ্টারে, তারপর স্পেশাল অ্যাম্বুলেন্সে, স্পেশাল প্লেনে বারবার বিদেশে পাঠিয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়া, সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, প্রথম মুক্তিযোদ্ধা, মহিলা মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হওয়ার পরেও ওনার সুচিকিৎসার জন্য সুযোগ তখন দেওয়া হয় নাই। কাজেই আজকে আমরা এমন একটি পর্যায়ে ওনাকে লন্ডন এসছে, ওনার বয়স বেড়েছে বাই this time আরও পাঁচ বছর, অসুস্থতার পরিমাণ আরও বেড়েছে এবং সার্বিকভাবে ওনার শারীরিক যে জটিলতা সেগুলোও বেড়েছে। এবং আগে উনি প্রায় পনেরো বার এভার কেয়ার হসপিটালে ভর্তি ছিলেন, চারশো বাইশ দিন উনি ভর্তি ছিলেন। আপনাদের এখানেও লন্ডন ক্লিনিকে উনি সতেরো দিন ভর্তি ছিলেন। কাজে এই অবস্থার মধ্যে দেশি বিদেশি, বিশেষ করে ওনার মেডিকেল বোর্ডের যারা চিকিৎসকরা আছে তারা সবাই একসাথে বসে তার যে চিকিৎসা যেটা দেওয়া দরকার সেটি চলছে। ওনার সুস্থতার জন্য আপনারা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনারা সবসময়ই করেন, আপনাদের এই দোয়া আছে বলেই আল্লাহ রাব্বুল আলামিন উনি আছেন, কিন্তু আরেকজন পালিয়ে গেছেন, বুঝতে পেরেছেন? কাজেই আপনাদের এই দোয়া অব্যাহত থাকলে ইনশাআল্লাহ আল্লাহ তো সবসময় বলেছে, আমি মানুষকে অবকাশ দিই কতদিন? নির্ধারিত সময় আসা পর্যন্ত। কাজেই তারা অনেক অত্যাচার করেছে, নির্ধারিত সময় এসছে, বলছে আমি উলট পালট করে দিই। দেখেন আমরা উলট পালট কি হয়েছে, আমরা আমাদের জীবদ্দশায় অনেকেই দেখেছি। কাজে এই অবস্থার মধ্যে আমি শুধু এই কথাটুকুই বলতে চাই, শেষ করতে চাই, যারা নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি করা, নিজেদেরকে বেশি বিপ্লবী ভাবার চেষ্টা করেন, আমরা বলবো রাজনীতিতে আসেন, মাঠে থাকেন, নব্বই মিনিটের খেলায় খেলা শেষ হয়ে যায় না। রাজনীতির খেলা, ফুটবল খেলা হয় নব্বই বা একশো বিশ, রাজনীতির খেলা চলমান, এটি চলতে থাকবে। সেই খেলার মাঠে যারা টিকে থাকবে, জনগণ সিদ্ধান্ত নিবে তারা কার পক্ষে থাকবে। রাজনীতিতে খেলার সময় অনির্ধারিত। কাজেই দম যাদের আছে আসেন মাঠে যাই, খেলাধুলা হোক, জনগণ যাকে ভালো মনে করবে, জনগণ যাকে বেছে নিবে, তারাই নেতৃত্ব দিবে, তাদেরই দিন আগামী দিনের বাংলাদেশ গড়ার। আপনাদের সবাইকে ধন্যবাদ। বিশেষ করে এই সংগঠনের নেতৃবৃন্দ যারা এই প্রোগ্রাম দীর্ঘদিন যাবৎ আয়োজন করেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই কার্যক্রম অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কার্যক্রমে সার্বিকভাবে বাংলাদেশ থেকে সহযোগিতা করব। সবার উপস্থিতির জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো কল্যাণ ট্রাস্ট জিন্দাবাদ।